Hello বন্ধুরা, এই যে দেখো মুড়ি চানাচুর লইয়া বসি খামু। আর এই যে পেঁয়াজ কুচি আছে, রসুন আছে। Channel hi fi. হুম, তোমরা খাও নি মুড়ি চানাচুর?
এটা হচ্ছে বিশ্ববিখ্যাত ড্রামের চানাচুর, প্যাকেটিং চানাচুরের মানে খোলা চানাচুর, সেই স্বাদ। তোমাদের লাগলে চলে আসো, এই যে আছে,
তোমাকে দেখা যাচ্ছে না তো।
আমাকে দেখতে হবে না তো। এই যে এখানে আছে ভারত বাংলার বিশ্ববিখ্যাত চানাচুর। এটাকে আমরা ড্রামের চানাচুর, মানে এটা খোলা চানাচুর। আমি আর এই চানাচুর ছাড়া আমি মুড়ি খাই না, আমরা প্যাকেটিং চানাচুর খাই না বন্ধুরা, বুঝতে পেরেছো? আর এটা আমাদের রাতের ডিনার, এক থালা মুড়ি, কাঁচা পেঁয়াজ আর সাথে একটু চানাচুর, আর কি চাই?
সরিষার তেল, কাঁচা কাঁচা পেঁয়াজ, সরিষার তেল আর মুড়ি। মুড়িটা একটু ভেজে নিয়েছি কড়াইয়ের মধ্যে। আর কাঁচা পেঁয়াজ, হুম, চানাচুর দাও আর একটু। রাত্রে মনে হয় আর ভাত খেতে হবে না। তুমি এই জায়গাটা এসে বসো না, দুজনটাই আসুক। পেজে দেবো, পেজে। আমার পেজের বন্ধুরা, ফেসবুক পেজের বন্ধুরা দেখবে। তুমি একটু চেয়ারটা নিয়ে এদিকে আসো। ব্লগ হয়ে যাচ্ছে একটা তিন মিনিটের উপরে, তো দেখা যাচ্ছে না তো। চেয়ারটা নিয়ে না বসলে দেখা যাবে না।
বুঝতে পারি না, আমার ভাত যন্ত্রণা।
আর এই যে মুড়ি খাচ্ছে, তখন আমিও খাই। হুম,
এই যে বাদাম,
জাস্ট ফাটাফাটি।
আর এই যে দেখো লাল চানা, সকালের জন্য চানা ভেজাবো। আমার দাদা ভাই এটা খুব ভালো খায়, চানা দিয়ে গুড় দিয়ে। এই যে নিয়ে নিলাম, এখন জল দিয়ে ভিজিয়ে রাখবো।
দেখা যাচ্ছে না, আর একটু ঢালো, দেখা যাবে। আর একটু ঢালো।
হুম, এখন হয়ে গেছে।
আমি আবার এটা খেতে পারি না, আমি খাই একটু লবণ ছিটিয়ে প্রেশার কুকারে দু চারটা সিটি দিয়ে নিই সেদ্ধ করে রেখে দিই ফ্রিজে। কচু শাক বানানোর প্ল্যান আছে কালকে, জানি না বানাতে পারবো কিনা, যদি বানাই তো ওটার মধ্যে দেবো। একটু বেশি করেই ঢেলে নিয়েছি, বেশি করে ভিজিয়ে রেখে দেবো এখন। আর কত দেখবো মুড়ি ভাজা।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আজকে রাত্রে ভাত খাচ্ছি না আমরা, এই মুড়ি চানাচুর খেয়ে নিলাম, আবার কালকে ভাত খাবো, কারণ পেটটা বেশি বড় হয়ে গেছে। ঠিক আছে, ওই দেখো তোমাদের দিদিভাইয়ের খাওয়া শেষ। গুড নাইট বলে দাও,
আমরা ডায়েটিংয়ে আছি, ডায়েটিংয়ে ডায়েটিংয়ে, বুঝতে পেরেছো বন্ধুরা?
গুড নাইট বলে দিও।
আমরা ডায়েট মেনটেন করছি, একটু খাওয়া দাওয়াটা ওজন বুঝে খেতে হয়, পা নিয়ে নড়াচড়া করতে পারি না,
হাঁটুতে ব্যথা বলো বন্ধুদের।
শরীরের ওজন হাঁটু নিতে পারছে না, হাঁটু নিয়ে নিচে বসলে উঠে দাঁড়াতে পারছি না, টয়লেটে গেলেও এসে অসুবিধা হচ্ছে। কে আর বলবো তোমাদের কাছে দুঃখের কথা বলো বন্ধুরা, তোমরা তো আমার পরিবারের মানুষ, তোমাদের কাছে শেয়ার না করলে তো ভালো লাগে না। তাই ডক্টর বলেছে রাতের বেলা ভাত না খেতে, তো পারি না প্রত্যেক দিন, তো আজকে ভাবলাম আজকে একটু চেষ্টা করে দেখা যাক। তো তোমাদের দাদাভাই বাজার থেকে মুড়িও এনেছে, সাথে চানাচুরটা, আর আমিও চানাচুরটা না ভীষণ ভালো খাই, যে চানাচুরটা এনেছে ড্রামের চানাচুর মানে খোলা চানাচুর, আমরা খুব ভীষণ ভালো খাই, খেতেও খুব টেস্ট।
গ্রামে গ্রামে গ্রামের জন্য।
তোমরা যদি কখনো না খেয়ে থাকো একবার আমার কথা মেনে তোমরা ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে রাখছি।
শুভরাত্রি।
টাটা, কালকে আবার দেখা হবে তোমার লগে। শুভরাত্রি।